আমার মাথায় কোনো গণ্ডগোল নেই, এই একটাই বাক্য দিয়ে আবারও বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মানসিক সক্ষমতা ও বুদ্ধিবৃত্তিক স্থিতিশীলতা নিয়ে বহুদিন ধরে চলা বিতর্কের আগুনে তিনি যেন নতুন করে কেরোসিন ঢেলে দিলেন। গত ৩০ নভেম্বর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তার স্বভাবসুলভ নাটকীয় ভঙ্গিতে তিনি ঘোষণা দেন, তার মস্তিষ্ক পুরোপুরি সুস্থ আর মানসিক দিক থেকেও তিনি একদম নিখুঁত। শুধু এতটুকু বলেই তিনি থামলেন না, বরং সাংবাদিকদের দিকেই ছুড়ে দিলেন এক তির্যক মন্তব্য, যা নিয়ে এখন বিশ্ব মিডিয়ায় তোলপাড়। সেদিন সাংবাদিকরা ট্রাম্পের সাম্প্রতিক এমআরআই পরীক্ষার ফলাফল জানতে চাইলে অনেকেই ধারণা করেছিলেন এটা হয়তো তার কোনো স্বাস্থ্য জটিলতার রুটিন চেকআপ। কিন্তু উত্তরের শুরুতেই ট্রাম্প জানিয়ে দেন এক চমকপ্রদ তথ্য। তিনি স্পষ্ট বলেন, এটি মোটেও কোনো মস্তিষ্কের এমআরআই ছিল না, বরং তিনি একটি কগনিটিভ বা বুদ্ধিমত্তা যাচাই পরীক্ষা দিয়েছিলেন, আর সেখানে তিনি নাকি অসাধারণ নম্বর পেয়েছেন। নিজের সেই পরীক্ষার ফল নিয়ে কথা বলতে গিয়ে তিনি সাংবাদিকদের বিদ্রুপ করতেও ভোলেননি। ট্রাম্পের ভাষায়, আমি যে স্কোর করেছি তোমাদের কারো পক্ষে তা অর্জন করা সম্ভব নয়। এই কথাটি ছড়িয়ে পড়তেই আমেরিকা থেকে ইউরোপ সর্বত্র শুরু হয়েছে আলোচনার ঝড়। কারণ একজন সাবেক প্রেসিডেন্টের মানসিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন বহুদিন ধরেই রাজনৈতিক অঙ্গনে ঘুরছে। ট্রাম্পও মাঝে মাঝে এমন সব মন্তব্য করেছেন যার কারণে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন তার মানসিক ভারসাম্য ও সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা নিয়ে। বিতর্কটা শুরু হয় তার প্রথম মেয়াদেই। হোয়াইট হাউসে থাকাকালীন সময়ে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলেন বিরোধীরা তো বটেই, এমনকি তার ঘনিষ্ঠ মহলেরও অনেকে। এই বিতর্ক তুঙ্গে পৌঁছায় যখন মার্কিন সাংবাদিক মাইকেল উলফ তার বহুল আলোচিত বই ফায়ার অ্যান্ড ফিউরি প্রকাশ করেন। সেখানে তিনি দাবি করেন, ট্রাম্প এতটাই অমনোযোগী যে মাত্র ১০-১২ মিনিটের ফাঁকে একই কথা তিনবার বলতে পারেন। একজন রাষ্ট্রনায়কের জন্য এমন আচরণকে তিনি চরম ঝুঁকিপূর্ণ বলে আখ্যা দেন। এই বিতর্ক চাপা দিতে বাধ্য হয়েছিলেন তৎকালীন হোয়াইট হাউসের চিকিৎসক ডক্টর রনি জ্যাকসন। তিনি দাবি করেছিলেন, ট্রাম্প শারীরিকভাবে অত্যন্ত ভালো অবস্থায় আছেন এবং তার দেহগত সক্ষমতা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। কিন্তু সেই ঘোষণার মধ্যেও একটি বড় ফাঁক রয়ে যায়। ট্রাম্পের শারীরিক পরীক্ষা হলেও মানসিক স্বাস্থ্য মূল্যায়ন তখন করা হয়নি। চিকিৎসা বিজ্ঞানের নিয়ম অনুযায়ী ৬৬ বছর বা তার বেশি বয়সের মানুষের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষায় মানসিক মূল্যায়নও জরুরি। এই বিষয়টি সামনে আনার পর যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ডাক্তাররা ডক্টর জ্যাকসনকে একটি খোলা চিঠি লিখে প্রেসিডেন্টের মানসিক পরীক্ষা করার দাবি জানান। কিন্তু তাতেও ধোঁয়াশা কাটেনি। বরং ট্রাম্প নিজেই বিভিন্ন সময় এমন বক্তব্য দিয়েছেন যা নিয়ে জনমনে আবারও প্রশ্ন উঠেছে, তিনি কি আসলেই মানসিকভাবে স্থিতিশীল?
আর এবার ৩০ নভেম্বর তিনি যখন এমআরআই আর কগনিটিভ টেস্টকে গুলিয়ে দিয়ে সাংবাদিকদের কটাক্ষ করলেন, তখন সমালোচকরা আবারও নতুন যুক্তি পেয়ে গেলেন। এত সব মিলিয়ে এবার ট্রাম্পের একটিমাত্র বাক্য, "আমার মাথায় কোনো সমস্যা নেই", বিশ্ব রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।